কাতারে ইসরায়েলি হামলা নিয়ে আজ আরও একটা প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। কাতারে ইসরায়েলি হামলা ন/পুং/স/ক আরব বিশ্বের জন্য কঠিন হুমকি কি? পৃথিবীতে যদি কোনো দেশ পৃথিবীতে যদি কোনো দেশ দৃঢ় বিশ্বাসে ভেবেই রাখতে পারত যে ইসরায়েল তার ওপর কখনো কোনো হামলা করবে না, তাহলে সেই দেশটা কিন্তু অবধারিতভাবে সেই দেশটা ছিল কাতার। এমনিতেই কাতার একটা ছোট দেশ এবং আমেরিকার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হওয়ার কারণে ইসরায়েলের জন্য কোনোদিন হুমকি ছিল না। এর থেকেও বড় বিষয় হলো, কাতার আমেরিকার ঘনিষ্ঠ মিত্র শুধু নয়, বরং মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটিও রয়েছে এই কাতারে। গত মাসে গাজা যুদ্ধবিরতি আলোচনার জন্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান কাতারের রাজধানী দোহায় এসে কাতার সরকারের আতিথ্য গ্রহণ করেছিলেন। সব কিছু মিলিয়ে মনে হতেই পারে যে কাতার সব দিক দিয়ে একেবারে নিরাপদ, কিন্তু বাস্তবতা ছিল আসলেই ভিন্ন। গতকালের ভিডিওতে যে কথা আমরা বলেওছি, কাতার কখনোই পুরোপুরি নিরাপদ ছিল না এবং এটা এই অঞ্চলের ভিন্ন ধারার কোনো দেশও নয়। ইসরায়েল আন্তর্জাতিক নিয়মকানুন তো মানেই না, তারা আন্তর্জাতিক আইন উপেক্ষা করে এবং নিজেদের জন্য ঈশ্বর প্রদত্ত অধিকার দাবি করে অঞ্চল বিস্তার করতে চায়। যারা তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় তারা তাদের শত্রু, এটা একটা কচি খোকাও জানে। এই নিয়মে ইসরায়েল তার সম্প্রসারণবাদ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলকে শুধু একটা আইন ভঙ্গকারী রাষ্ট্র বলা ঠিক হবে না, বরং এটা এমন একটা দেশ যে দেশ প্রকাশ্যে সমস্ত রকম আন্তর্জাতিক নিয়ম এবং আন্তর্জাতিক আইন প্রত্যাখ্যান করেছে। বহু বছর ধরে ইসরায়েলের নেতারা গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইসরায়েলের স্বপ্ন দেখাচ্ছেন তাদের নাগরিকদের বা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের। তাদের সেই স্বপ্নের ইসরায়েলের সীমানা কোথায় জানেন? ইরাকের ইউফ্রেটিস থেকে একেবারে মিশরের নীল নদ পর্যন্ত বিস্তৃত। গত আগস্টে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু টেলিভিশনে এই প্রকল্পের প্রতি তার অঙ্গীকারও প্রকাশ করেছেন। এমন পরিস্থিতিতেও ন/পুং/স/ক আরব দেশগুলোর ভূমিকা যার পর নাই ন্যাক্কারজনক থেকেছে, ভয়ঙ্করভাবে ন্যাক্কারজনক থেকেছে।
দীর্ঘ দু বছর ধরে গাজাকে পুরোপুরি ধ্বংসের পথে নিয়ে গিয়েছে ইসরায়েল। চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি মারা গিয়েছেন। ফিলিস্তিনের বাইরে লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং ইরানে তার যুদ্ধযন্ত্র ছড়িয়ে দিয়েছে ইসরায়েল। লেবাননে তারা স্কুল ছুটির সময় ভিড়ভাট্টাপূর্ণ এলাকায় পেজারে বিস্ফোরণ ঘটিয়ে শয়ে শয়ে মানুষকে হত্যা করেছে। আর এবার এবার কাতারে এসে আরেক ধাপ অতিক্রম করেছে ইসরায়েল। দোহায় হামলায় হামাস কর্মকর্তাদের পরিবারের সদস্য এবং এক কাতারি কর্মকর্তা নিহত হয়েছেন। কাতার এই হামলাকে কাপুরুষোচিত অপরাধমূলক আক্রমণ এবং শতভাগ বিশ্বাসঘাতকতা হিসাবে নিন্দা জানিয়েছে। কাতারের ওপর হামলা চালানোর পরও ইসরায়েলের বিরুদ্ধে ন/পুং/স/ক আরব নেতারা ম্যাও ম্যাও করা ছাড়া বজ্রকণ্ঠে প্রতিবাদ করতে পারেনি এখনো। এর মূল কারণ হচ্ছে ন/পুং/স/ক আরব এবং মুসলিম দেশগুলোর দুর্বলতা, তথাকথিত মুসলিম দেশগুলোর দুর্বলতা। গাজা, পশ্চিম তীর কিংবা পুরো মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে তারা কার্যত কিছুই করেনি, বরং আমেরিকার পায়ে মাথা ঠেকিয়ে ইসরায়েলের দালালি করেছে, করছেও। ফলে সৌদি আরব সহ আরব দেশগুলোর ন/পুং/সকতা দেখে ইসরায়েল নিশ্চিত হয়েছে যে যে কোনো সময় যা খুশি করবে তারা, আরব নেতারা কিন্তু প্রতিবাদ করবেন না, তাদের সে সাহস নেই। উল্টে আর্থিক দিক দিয়ে আর্থিক দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী বলে পরিচিত সৌদি আরবের মতো তথাকথিত কিছু আরব মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে দিব্যি ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়িয়েছে এবং নির্লজ্জ বেহায়ার মতো এখনো বাড়িয়ে চলেছে। মাত্র তিন সপ্তাহ আগে, যা কিনা ধরুন ইরান যুদ্ধের পরে দেখা গেল তথাকথিত মুসলিম দেশ মিশর ইসরায়েলের সঙ্গে বিশাল একটা গ্যাস চুক্তি করে ফেলল। সেই চুক্তি অনুযায়ী আগামী পনেরো বছর তারা ইসরায়েলকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার দেবে। ভাবা যায়, ইরান যুদ্ধের সময়ও এই তথাকথিত মুসলিম দেশগুলোর ভূমিকা ছিল যে কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে ইরানের বিরুদ্ধে ইসরায়েল আর আমেরিকাকে সহায়তা করে যাওয়া, সহায়তা করেছেও। সর্বশেষ কাতারের ওপর ইসরায়েলের এই হামলা কাতার এবং আমেরিকাকেও প্রশ্নের মুখে ফেলেছে। প্রশ্ন উঠেছে, এত বড় মার্কিন সেন্ট্রাল কমান্ড ঘাঁটি যদি কোনো হামলা রোধ করতে না পারে, তবে এর অস্তিত্বের অর্থ কি? এর অস্তিত্ব থেকেই বা কী লাভ?
তবে আমাদের মতে প্রশ্নকারীরা মনে হয় জানে না যে কাতারের ওপর হামলায় আমেরিকাও ইসরায়েলের সহযোগী। সেই জন্যই খবরে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন সরাসরি এই হামলায় অনুমোদন দিয়ে থাকলে আরব দেশগুলো কি তাহলে ওয়াশিংটনের বাইরে এবার তাকাতে শিখবে? তারা কি রাশিয়া, চীন বা অন্য কারো দিকে ঝুঁকবে? তারা কি এক হয়ে প্রতিক্রিয়া দেখাবে? তারা কি বুঝবে যে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন তাদের সবার জন্যই হুমকি, সবাইয়ের জন্য? সে সৌদি আরব হোক, আরব আমিরাত হোক, তুরস্ক হোক, মিশর হোক, জর্ডান হোক, সবার জন্য হুমকি। তারা কি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক এবার ছিন্ন করবে, আমেরিকার ওপর চাপ দেবে, কিংবা এমন কোনো জোট বানাবে যেটা ইসরায়েলকে সামরিকভাবে চ্যালেঞ্জ করতে পারবে, নাকি আগের মতো চুপ করে বসে থাকবে তারা? ন/পুং/স/ক কিছু আরব দেশ হয়তো মনে করছে কাতারের ওপর হামলা তাদের জন্য ভালো, কারণ তারা তো নিরাপদ আছে। যেমন সংযুক্ত আরব আমিরাত, যাকে অনেকে ইসরায়েলের উপশহর বলে মনে করে, উপশহর বলে ডাকে। কিন্তু আসলে তো এই ধারণা মারাত্মক ভুল। কাতারের ওপর হামলাই তো প্রমাণ করেছে যে কোনো জোট, কোনো কূটনীতি বা আমেরিকার তথাকথিত কোনো সুরক্ষা আরব দেশগুলোকে ইসরায়েলের সহিংসতা থেকে বাঁচাতে পারবে না। আর এখনো ইসরায়েলকে থামানো না গেলে এক কথায় এই অঞ্চলের প্রতিটা রাজধানী বুঝবে যে তারাও কিন্তু হামলার টার্গেট। বলার কথা এটাই।